আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা গত দুইটি ক্লাসে ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় নয় এর নয় এর বেসিক ও সূত্রগুলো প্রমাণ জানছি। আজকে আমরা সেই সূত্র প্রয়োগ করে অঙ্ক করব। আমি একটা এখানে এখানে অঙ্ক তুলে রাখছি, চলো এটা সমাধান করি। যে উদাহরণ তিন, অনেকের বইয়ের সাথে মিলবে না হয়তো, কিন্তু অঙ্ক মানে দাগটা মিলায় নিও তোমরা। চলো তাহলে সমাধান করি। কি এখানে কি দেওয়া আছে? Tan A equal to four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। এখন এখানে কি বলছে যে tan tan A equal to এত দেওয়া আছে, এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করতে হবে। এখন অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত কোনগুলাকে বোঝায়? যে আমরা আমরা আগে ক্লাসে শিখছি যে ত্রিকোণমিতিক অনুপাত সমূহ ছয়টি, এর মধ্যে একটি হলো টেন এ, তাইলে আমরা বাকি পাঁচটি বের করতে হবে। যেমন টেন এ তো দেওয়াই আছে sine A cos A, sine A cos A, পরে আবার sec A cosec A cosec A, আবার কি কট এ, কট এ বের করতে হবে। দেওয়া আছে টেনেরটা, তাইলে আমরা এখন দেওয়া আছে কি লিখি, দেওয়া আছে কি tan tan A equal to four by three, four by three. তো টেন এ আমরা আমরা জানি যে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে টেন এর লম্ব বাই ভূমি হয় যদি, তো এখানে লম্ব কি ফোর আর ভূমি হয়েছে থ্রি। তো সেই অনুযায়ী আমি আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকি। ত্রিকোণমিতিকের ক্ষেত্রে সাধারণত সমকোণী ত্রিভুজ হয়। তা একটা সমকোণী ত্রিভুজ আঁকি, একটি সমকোণী আঁকলাম। এখন যে টেন এ, টেন এর সাথে যে এই এটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণ, তাইলে সমকোণী ত্রিভুজের এই এই বিন্দুতে নাইনটি ডিগ্রি মানে এক সমকোণ, তাইলে সূক্ষ্মকোণটা কোথায় হবে? হয় এই বিন্দুতে আর না হয় এই বিন্দুতে। তাহলে এ এখানে এটা সূক্ষ্মকোণটা হলো এ, তাহলে এ হয় হয় এখানে দিব আর না হয় এখানে। তো তাইলে আমরা এখানে দিই এ, তাহলে এটা বি দেই আর এটা সি, তাহলে সূক্ষ্মকোণটা এ। তাহলে এখানে কোন এখানে কোন যদি সূক্ষ্মকোণ উৎপন্ন হয় এ বিন্দুতে, তাহলে এখানে তোমার লম্ব হচ্ছে কত?
লম্ব হচ্ছে ফোর, তে বিসি হচ্ছে লম্ব, তো ফোর দিয়ে দিই, মানে যেই বিন্দুতে সূক্ষ্মকোণ তার বিপরীত বাহুটাই লম্ব, লম্ব। আর যে বিন্দুতে যে বিন্দুতে সূক্ষ্মকোণ এর সংলগ্ন বাহুটাই হলো ভূমি। তাইলে এখানে লম্ব বাই ভূমি, তাই লম্ব ফোর হলে ভূমি কত? থ্রি। আমরা দরকার কি এসি, তাইলে এসি বের করে নিব। তাইলে এসি আমরা কোন সূত্রের সাহায্যে বের করতে পারি? পিথাগোরাসের সূত্রের সাহায্যে। দেওয়া আছে টেন ইকুয়াল টু এত হলে এখানে এখানে A B A B three B C four, আমরা বের করতে হবে কি এসি, এসি বের করতে হবে, এসি বের করতে হয়। এখন ত্রিভুজ এবিসি হতে পারি, ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাসের পিথাগোরাস পিথাগোরাসের সূত্র অনুসারে পাই। তাহলে কি পিথাগোরাসের সূত্রটা কি? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ কত এখানে? এখানে অতিভুজ কি এসি, তাহলে A C square A B, লম্ব কত? লম্ব হচ্ছে কি B C, B C square plus ভূমি, ভূমি হচ্ছে A B, A B square. তাহলে আমরা বের করতে হবে A C, A C square equal to B C, B C কত ফোর, তাহলে ফোর উপরে কি হবে স্কোয়ার প্লাস, আর এখানে এ বি কত থ্রি, থ্রি স্কোয়ার, তাহলে এ সি স্কোয়ার চার চার ষোলো প্লাস তিন তিরিকে নয়, এ সি স্কোয়ার ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ। তে উভয় পক্ষে বর্গমূল করলে কত আসতেছে এ সি, বর্গমূল করলে রুটে আর স্কোয়ারে কাটা যাবে, দেখা দিই C square equal to root পঁচিশ বর্গমূল করে বর্গমূল করে, তাহলে এখানে কি রুটে স্কোয়ারে কাটা গেলে এ সি থাকবে, আর এখানে ভিতরে রুটের ভিতরে কি পঁচিশের বর্গ করলে হইতেছে কি পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে পাঁচের বর্গ করলে পঁচিশ হইতেছে। তাই এখানে কি লিখে দিই ফাইভ স্কোয়ার, তো এই ফাইভ আর না এই রুটে আর স্কোয়ারে কাটা গেলে এসি ইকুয়াল টু কত থাকবে? এসি ইকুয়াল টু ফাইভ। তাইলে আমরা এখানে আরেকটা মান পেয়ে গেছি, অতিভুজ এসি এর মান কত ফাইভ। তাইলে আমরা এখানে সহজে বের করতে পারবো না যে আর বাকি পাঁচটা বাকি পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাতে টেন তো দেওয়াই আছে, তাই আমরা বাকি পাঁচটা বের করে নিই, বৃদ্ধি করে ফেলি।
এদিক দিয়ে তো sine A sine A cos A cot A, sine কি এঁকে নিই ত্রিভুজটা, এই ত্রিভুজটা এদিক থেকে আঁকে নিই। তাহলে তাহলে এখানে কি এ ছিল, এখানে বি, এখানে সি, এখানে কত ছিল three four five, three four five. তো এখানে আর সূক্ষ্মকোণটা এ বিন্দুতে। তাহলে সাইন এ, সাইন এ কি লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব কত বিসি মানে ফোর, ফোর বাই অতিভুজ, অতিভুজ কত ফাইভ, আর কজ এ ভূমি বাই কজ এ হলো ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত A B, A B R অতিভুজ এ সি, তাহলে ভূমি A B three by five. আবার সেকে কি অতিভুজ বাই ভূমি, তো অতিভুজ এ ফাইভ আর ভূমি হচ্ছে থ্রি, তাহলে ফাইভ বাই মানে কজের উল্টাটা আর কি। আর কোসেকে সাইনের উল্টাটা, যে সাইনে হয়েছে তাহলে লম্ব বাই অতিভুজ, আর কোসেক হচ্ছে অতিভুজ বাই লম্ব, তো অতিভুজ কত ফাইভ আর লম্ব কত ফোর। আর কটে, কটে হচ্ছে টেনের উল্টাটা, তাহলে টেন যদি লম্ব বাই ভূমি হয় তো কট হচ্ছে ভূমি বাই লম্ব, এখানে ভূমি কত থ্রি আর লম্ব কত ফোর। তো এই হলো বাকি বাকি পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাতের মানসমূহ। এখানে এরপরে বলছে যে tan A equal to four by four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। যে টেন এ দেওয়া আছে, আমরা বের করে নিয়েছি অতিভুজটা, অতিভুজটা নেওয়ার পর এখানে আর বাকি পাঁচটা অনুপাতের মান বের করলাম। উদাহরণ চার্ট তুলে নিলাম, তোমরা দাগটা মিলাই নিও। তাহলে এখানে কি উদাহরণ চারে কি বলা আছে যে এ বি সি সমকোণী ত্রিভুজে বি বি কোণটি সমকোণ, tan A equal to one হলে two sine A cos A equal to one এর সত্যতা যাচাই করো। তাহলে এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে কি একটা, একটা হচ্ছে বি কোণটা একটি সমকোণ আর হচ্ছে tan A equal to one. তাহলে দেওয়া আছে কি লিখে নিই, দেওয়া আছে সমকোণী ত্রিভুজে বি কোণটা এক সমকোণ মানে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি বা এক সমকোণ সমকোণ। আর আর কি দেওয়া আছে tan equal to one, tan A equal to one. এখন ওইটা কি প্রমাণ করতে হবে যে two sine A cos A equal to one প্রমাণ করতে হবে। টেন এ, টেন এ যদি ওয়ান হয়, tan A equal to one হয়, তাহলে আমরা বলতে পারি কি টেন এ ইকুয়াল টু কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাই আমরা একটা ত্রিভুজ এঁকে নিই, একটি সমকোণী আঁকলাম, এর মধ্যে কি বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাই এখানে নাইনটি ডিগ্রি কোণটা ওইটা, তাইলে এখানে হচ্ছে বি, মানে বি কোণটা নাইনটি ডিগ্রি, তাহলে এই বিন্দুটার নাম দিলাম বি। আর এখানে সূক্ষ্মকোণ কত দেওয়া আছে, সূক্ষ্মকোণ টেন এ, তাহলে এ বিন্দুতে হচ্ছে সূক্ষ্মকোণটা, তাহলে সূক্ষ্মকোণটা এখানে দিই এ, এ, তাহলে এ বি আর ওই বিন্দুটার নাম দিই সি। তো এখানে টেন এ ইকুয়াল টু কি ওয়ান, তো টেন এ ইকুয়াল টু লম্ব বাই ভূমি, তো এখানে ওয়ানের নিচে মনে মনে আরেকটা ওয়ান ধরবো, তাহলে এখানে লম্ব ওয়ান ভূমি ওয়ান, তাহলে এখানে দিয়ে দিই যে লম্ব কত এখানে যদি এই বিন্দুতে সূক্ষ্মকোণ তাহলে লম্ব হচ্ছে বিসি, তো এখানে বিসি ওয়ান বসায় দিই, আবার ভূমি কত ওয়ান, তো এই লম্ব যদি লম্ব কি এখানে ওয়ান, আবার ভূমিও হচ্ছে কি ওয়ান, তাইলে আমরা বাকি রয়েছে কি যে লম্ব আছে ভূমি আছে, কোনটা জানা নেই যে এসি মানে অতিভুজটা জানা নেই, তাইলে আমরা অতিভুজ বের করতে পারবো না, পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা অতিভুজটা বের করবো। তাইলে এখন কি লেখা যায় যে এখানে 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 এ বি কত, এ বি হচ্ছে ওয়ান, বি সি হচ্ছে ওয়ান, বের করতে হবে কি এসি, এসি বের করতে হবে পিথাগোরাসের সূত্রে সূত্র অনুসারে। তাহলে আমরা কি বলি পিথাগোরাসের সূত্র অনুসারে পাই কি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ এখানে অতিভুজ কত এসি, এসি, তাহলে লিখি এসি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে বিসি স্কোয়ার প্লাস ভূমি কত এবি, এবি স্কোয়ার। তাহলে A C square equal to B C কি, বিসি হচ্ছে ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার প্লাস এ বি কত ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার, তাইলে ওয়ানের উপরে তো স্কোয়ার হলে ওয়ানই হয়, তাহলে এটা A C square equal to, তো এখানে ওয়ান এখানে ওয়ান, মানে ওয়ানের বর্গ করলে ওয়ানই হয়, তাহলে ওয়ান আর ওয়ান কত টু। তো উভয় পক্ষকে বর্গমূল করলে কি থাকে এখানে রুটে আর স্কোয়ারে কাটা যায়, তাহলে থাকে কি A C equal to root two, বর্গ বর্গমূল করে পাই, বর্গমূল করে, তাহলে এখানে অতিভুজটা বের হয়েছে কি এসি, এসি বাহু রুট টু, রুট টু। এখানে এখন আমরা প্রমাণ করতে হবে কি টু সাইন এ কস এ, তাহলে লেফট সাইড থেকে দেখি কি আসে, লেফট সাইড থেকে করে লেফট সাইডে কি আছে, কি আছে two sine A cos A, cos A, ওইটা প্রমাণ করতে হবে কি two sine A cos equal to one. দেখি তাহলে তাহলে two sine A cos equal to কি আসে, তাহলে এখানে টু থাক, আর সাইন এ কি লেখা যায়, সাইন এ কি লেখা যায় সাইন এ লম্ব বাই অতিভুজ, লম্ব কত এখানে, লম্ব কত এখানে বিসি, বিসি লম্ব বিসি ইকুয়াল টু ওয়ান, আর ভূমি, ভূমি হচ্ছে ওয়ান, আর অতিভুজ কি রুট রুট টু, তাহলে লম্ব ওয়ান বাই অতিভুজ, মানে সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, অতিভুজ কি রুট টু, রুট টু আর কস ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ। তো এখানে ভূমি হচ্ছে কি, এখানে ভূমি হচ্ছে কি এ বি ওয়ান আর অতিভুজ রুট টু, তো এখানেও ভূমি ওয়ান আর অতিভুজ রুট টু। তো দেখি কত আসে রুট টুটা, আর এই রুট টু আর এই রুট টু যদি গুণ দিই, তো এটা টু আর রুট টু গুণ দিলে রুট টু স্কোয়ার হয়, তাইলে স্কোয়ারে রুটে কাটা গেলে টু থাকে, টু থাকে, তাইলে এখানে উপরে এখানে টু, পরে ওয়ান বাই এই দুইটা রুট টু রুট টু গুণ দিলে শুধু টু থাকে, তো এই টু আর এই টু কাটা দিলে ওয়ান, তো রাইট সাইড মিলে গেছে, প্রুভ। সুতরাং সুতরাং লেফট সাইড আর রাইট সাইড সমান, প্রুভড। চলো আমরা এখন উদাহরণ পাঁচ দেখি। পাঁচে কি বলছে, তোমরা ডাকটা মিলাই নিও। এখানে কি বলছে, প্রমাণ করো যে tan theta plus cot theta equal to sec theta into cosec theta. আমরা প্রমাণ করতে হবে। তাইলে রাইট লেফট লেফট সাইড থেকে করে দেখি মিলে কিনা। তাহলে লেফট সাইডে কি আছে, আছে tan theta tan theta plus cot theta cot theta. তাহলে টেন থিটা ইকুয়াল টু কি লেখা যায়, আমরা গত দুইটা পর্বে জানছিলাম যে tan theta equal to sine theta by cos theta লেখা যায়, cos theta. আবার কট থিটা ইকুয়াল টু কি টেনের উল্টাটা, cot theta equal to cos theta by sine theta. এই দুইটা সূত্র এখন প্রয়োগ করবো যে টেন থিটা ইকুয়াল টু কি sine theta, sine theta by cos theta plus cot theta equal to cos theta by sine theta, sine theta. তাহলে এখন দুইটা কি করা যায়, লসাগু করে দিই, যে cos theta আর সাইন থিটা লসাগু কি sine theta cos theta, sine theta cos theta. জানি একটা সূত্র জানি না, sine square theta plus cos square theta equal to one. তাহলে sine square theta plus cos square theta one হলে ওয়ান লিখে দিই, sine theta cos theta cos theta যেহেতু কি sine square theta plus cos square theta equal to one. তাহলে এখানে কি এই সাইন থিটা আর cos theta আলাদা করে লিখলে কি হচ্ছে one by sine theta one by cos theta. তো ওয়ান বাই সাইন থিটা কি লেখা যায়, cosec theta, cosec theta R one by cos theta equal to কি লেখা যায়? Sec theta, sec theta. প্রমাণে কি বলছে যে tan theta plus cot theta equal to sec theta into cos cosec theta. তো এখানে প্রমাণে মিলছে যে sec theta আগে নিয়ে আসছে, আর গুণাকারে থাকলে আগে পরে কোনো সমস্যা নেই। তাই আমরা প্রমাণের সাথে মিল রেখে sec theta cosec theta cosec theta, right side মিলে গেছে, সুতরাং সুতরাং left side equal to right side, proved.